করব? আরো কিছু বলবেন?
বৌমা, তুমি তোমার শ্বশুর গায়ে হাত দিলে?
একটা কথা বলবেন না। দেনমোহরের টাকা কি দিবেন নাকি আমি এখানে আপনার সামনে জামা কাপড় সব খুলে ফেলবো? হ্যাঁ, কতদিন ধরে ঘুরাইতেছেন, এই করছিলি কেন?
কি ব্যাপার জামাই মারতেছো কেন?
ফকিন্নির বাচ্চা, চুপ থাকেন আপনি। আজকে আমি ব্যাংকে গিয়া এই বাড়ির দলিল জমা রাইখা এরপর ব্যাংক থেকে টাকা আনছি, আপনার মেয়ের দেড় মোহরের টাকা এলো।
ছেলে বিয়ে করে আনছেন, মোহরানার টাকা দিতে পারতেছেন না, আবার বড় বড় পুলিশ ছাড়তেছেন।
তো বিয়ের আগে বলতা তোমরা।
10,000 টাকা কিসের? আমার মোহরানা 5 লাখ টাকা, তুই 10,000 টাকা কেন দিচ্ছিস আমাকে? এটা দিয়ে আমি কি করব?
কিরে মা চলাই, বাসর করা লাগবে না। যতক্ষণ পর্যন্ত মহারণার টাকা দিবে না ততক্ষণ বাসর ঘরে ঢুকতে দিব না। চলাই তুই।
মোহরানার টাকা এখন দিবেন, নাইলে কোনো বাসর হবে না।
বুঝলাম না কি ব্যাপার, কি মেয়ে বিয়ে করে আনছো?
এই যে শাশুড়ি আম্মা, এত বড়
মহারানার কোনো টাকা এখন দেওয়া হবে না।
মোহরানার টাকা এখন দেওয়া হবে না মানে? এখন দেওয়া হবে না মানেটা কি?
বললামই তো যে আমার মেয়ে চাওয়া যেটা আমার চাওয়া সেটাই।
আপনি যখন এটা বুঝতেছেন যে আপনার মেয়ের চাওয়াটাই আপনার চাওয়া, তাহলে আমিও তো বুঝতে পারি যে বাসর
তোমরা আইছো?
আমার আম্মু।
ওঠো বৌমা, বৌমা তো অনেক সুন্দর।
পছন্দ কার দেখতে হবো না, তোমার মতো না তো।
হ্যাঁ, ছেলের সাথে মানাইছে তো।
যা ভিতরে যা।
যাও বৌমা, ভিতরে যাও।
বলছিলাম বিয়াই,
বলেন।
বলছিলাম দেনমোহরের টাকাটা দিলে খুব ভালো হইতো।
বুঝি নাই আমি।
দেনমোহরের টাকাটা দিলে খুব ভালো হইতো।
কার, আপনার আমার?
আমার মেয়ের।
ও, আপনার মেয়ের। আমি এ যাবৎ আজ পর্যন্ত মানে কোথাও দেখি নাই আজ পর্যন্ত যে বিয়ের পরে ওই মেয়ের মা এসা মানে বউয়ের মা এসা বলে যে দেন মোহরের টাকাটা দেন।
বিয়ে আপনি বুঝতেছেন না, আমার মেয়ের চাওয়া মানে আমার চাওয়া।
না না, বাসর তো আপনার মেয়ে করবে, আপনি করবেন?
আমি কেন করব? এগুলো কেমন কথা?
তাহলে আপনি কেন নেবেন?
বললামই তো যে আমার মেয়ে চাওয়া যেটা আমার চাওয়া সেটাই।
আপনি যখন এটা বুঝতেছেন যে আপনার মেয়ের চাওয়াটাই আপনার চাওয়া, তাহলে আমিও তো বুঝতে পারি যে বাসরটা আপনার মেয়ে না করে আপনি করলে হয় না।
ছি, এমন ভাবে কথা বলতেছেন কেন? দেখেন, আমার মেয়ের যদি দেনমোহরের টাকা এখন না দেন তাহলে আমার মেয়েকে কিন্তু বাসর করতে দিব না।
আমি একটা জিনিস বুঝতেছি না, আমার মাথায় না ঢুকতেছে না, আপনার কি কোনো মানসিক সমস্যা আছে?
আমার দেখে কি মনে হয় যে আমি মানসিক রোগী?
মনে হয় না, কিন্তু আপনার কথায় মনে হয় যে আপনি মানসিক রোগী। আমি এক মা ছেলে বউ নিয়ে তার রুমে গেছে বাসর করবে, আপনি বলতেছেন দেন মোহরের টাকা দেন, আমি কি আপনার সাথে বাসর করবো নাকি?
আপনি করবেন কেন? আপনার ছেলে তো করবে।
ছেলে তো ছেলের বউয়ের সাথে করবে। দেন মোহর চাইলে ছেলের বউ ছেলের কাছে চাইতে পারে যে আপনি আমাকে ধরার আগে, ছোঁয়ার আগে, স্পর্শ করার আগে, বাসকে বাসর করার আগে আপনি আমার দেনমোহরটা পরিশোধ করেন, তারপর আপনি বাসর করেন। সেই কথাটা, যেই কথাটা আপনার মেয়ে তার স্বামীকে বলবে, সেই কথাটা আপনি আমার সাথে বলতেছেন। That means আপনি কি আমার সাথে বাসর করবেন নাকি?
ছি ছি, কেমন কথা বলেন এটা?
ছি ছি ছি, কেমন কথা বলেন এটা? আমি তো এমন কথাই বলতেছি, আপনি যেভাবে চাচ্ছেন আমার কাছে মনে হইতেছে আপনার সাথে আমার নতুন বিয়ে।
দেখেন বিয়াই, আপনি যা ইচ্ছা তাই বলেন, আপনি মহারণা দিবেন কিনা সেটা বলেন।
মহারণা লাগবেই আপনার?
হ্যাঁ, দিবেন কিনা সেটা বলেন। আমি ফার্স্ট এবং লাস্ট কথা বলতেছি।
আমি আপনাকে ফার্স্ট এবং লাস্ট বলতেছি, মহারণা কি লাগবেই আপনার?
আমার লাগবে কেন? আমার মেয়ের টাকা নেবো আমি।
সংসার করবে মেয়ে, বিয়ে হয়েছে মেয়ের, বাসর করবে মেয়ে, কিন্তু মহারণার টাকাটা আপনারই লাগবে। এই জন্যই বলতেছি মহারণার টাকা কি আপনার লাগবেই?
শোনেন বিয়াই, মেয়েটা কি আপনি জন্ম দিয়েছেন না আমি জন্ম দিয়েছি? তাহলে এত কথা বলতেছেন কিসের জন্য?
আমি জন্ম দিলে আপনি খুশি হইতেন?
ছি। এই বৃষ্টি, এই বৃষ্টি।
মহারণার কোনো টাকা এখন দেওয়া হবে না।
মোহরানার টাকা এখন দেওয়া হবে না মানে? এখন দেওয়া হবে না মানেটা কি? বিয়ে করে ছেলের বউ বাসায় আনছেন, এখন বলতেছেন মোহরানার টাকা দিবেন না। এটা কি মগের মুল্লুক নাকি? ছেলেরে বাসর ঘরে পাঠাইছেন আর বলতেছেন মোহরানার টাকা দিবেন না। মোহরানার টাকা এখন দিবেন, নাইলে কোনো বাসর হবে না।
বুঝলাম না কি ব্যাপার, কি মেয়ে বিয়ে করে আনছো?
এই যে শাশুড়ি আম্মা, এত বড় বড় কথা বলেন না। ছেলে বিয়ে করে আনছেন, মোহরানার টাকা দিতে পারতেছেন না, আবার বড় বড় পুলি ছাড়তেছেন।
তো বিয়ের আগে বলতো তোমরা।
শোনো, আসলে
সামর্থ্য যখন নাই তাহলে বিয়ে করাইছেন কেন?
আমি বলি আসলে বিয়ের অনুষ্ঠানে বা একটা বিয়েতে কত টাকা খরচ হতে পারে তুমি নিজেও বোঝো। আমাদের এই পুরা এলাকাবাসীর দাওয়াত দিতে হয়েছে, আত্মীয় স্বজনকে দাওয়াত দিতে হয়েছে, মানে টাকা পয়সা খরচ গিয়ে না এখন হাতের অবস্থা তেমন একটা ভালো না। আর বিয়ে হয়ে যখন আসছোই তুমি তো এ বাড়িতেই থাকবা, মহারণার টাকা যে এখন দিতে হবে এমন তো কোনো কথা না।
বিয়ের প্রথম দিনেই শুনতেছি হাতের অবস্থা ভালো না, বিয়ে দিয়ে আত্মীয় স্বজন খাওয়ায় টাকা শেষ, তাই না? তার মানে আমার কি সারা জীবন এরকম ভাবেই চলতে হবে?
ছি ছি ছি, এটা কি বলো তুমি? এই তো 2-4 দিনের ব্যাপার, তারপর তো ঠিক হয়ে যাবো।
বিয়ের প্রথম দিনেই তো আপনাদের আসল রূপ দেখতে পারতেছি, আর সারা জীবন যে আমার সাথে কি কি হবে এটা তো বুঝতেই পারতেছি, ঠিক আছে?
দাঁড়া,
আর যখন মোহরানার টাকা দিতেই পারবেন না তখন বিয়ে কেন করাইছেন? এত জাঁকজমক করে খাওয়ানোর কি দরকার ছিল? বউয়ের মোহরানার টাকা আগে রেখে নেবেন না?
আমি তোমাকে আগে বলছি ছেলেকে এখন বিয়ে করাইও না, এখন বিয়ে করাও না, তুমি বিয়ে করাবা, এখন বুঝো ঠেলা।
শোনেন বিয়াই, এটা মহারণা হচ্ছে মেয়েদের প্রাপ্য অধিকার, এটা দিতেই হবে। এটা হাদিসও আছে, দেখবেন যে মহারণা না দিয়ে বউয়ের গায়ে কিন্তু হাত দিতে পারবে না। তারপর আপনারা বলতেছেন কেন এরকম কথা?
ঠিক আছে, আমরা তো বিয়ে করছি, আমাদের সময় তো এরকম হয় নাই।
এখনকার যুগে হচ্ছে।
কাজ করেন, আপনি কিছুদিন থাকেন, আমি মহারণার টাকা ব্যবস্থা করতেছি, কয়েকদিন বেড়ান, তারপর মহারণার টাকাটা ব্যবস্থা হয়ে গেলে টাকা নিয়ে তারপর আপনি সুন্দরভাবে বাড়ি যান।
এই কয়টা দিন আমার
ব্যবস্থা করতেছি মানে কি? এখন কি প্লেট নিয়ে খয়রাত করতে বেরোবেন নাকি?
না না না, আমার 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 এইভাবে কথা বলো না বৌমা। শোনো, তুমি এবারে নতুন বউ আর তুমি আমার ছেলের বউ, শ্বশুরের সাথে সম্মানের সাথে কথা বলবা, শাশুড়ির সাথে সম্মানের সাথে কথা বলবা।
সম্মান দেওয়ার মতো কি কাজ করছেন আপনারা যে আপনাদের সম্মান দিয়ে কথা বলতে হবে?
বৃষ্টি হয়েছে।
অসম্মান করার মতো কোনো কিছু করি নাই, মহারানার টাকাই তো।
অসম্মান করার মতো কাজই তো করছেন। নতুন বউ বিয়ে করে এনেই বলতেছেন হাতের অবস্থা ভালো না, মোহরানার টাকা দিতে পারবো না, এটা অপমান ছাড়া কি? আমার অপমান করছেন, আমার মাকে অপমান করছেন।
ঠিক আছে, মহারানার টাকা ব্যবস্থা করতেছি, তুমি যাও বাসর ঘরে যাও।
মোহরানার টাকা না দিলে কোনো বাসর হবে না।
আচ্ছা তুমি বাসর ঘরে যাও, টাকার ব্যবস্থা করতেছি, যাও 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 যাও।
হ্যাঁ তুই যা মা, আমি আমি কথা বলতেছি, যা।
ঠিক আছে, আমি যেন বাসরের আগে মোহরানার টাকাটা পাই। আয়।
আমার ছেলের জীবনটা তুমি একেবারে শেষ করে দিছো, বুঝো নাই?
মেয়ের বাবার সাথে কি এরকম করেন নাকি আপনি? আমার ছেলে, আমরা কিন্তু রীতিমতো এখন আত্মীয় হয়ে গেছি। আমাদের এই মধুর আত্মীয়তার সম্পর্কটা যেন নষ্ট না হয় এবং আমাদের সম্পর্ক নিয়ে মানুষ যেন হাসাহাসি না করে, তাহলে মানুষ খারাপ বলবে। আপনি থাকেন কয়েকদিন বেড়ান, আমি মহারানার টাকাটার ব্যবস্থা করতেছি। ওরা হয়তো বাচ্চা মানুষ বুঝতেছে না, আপনি তো বুঝেন, আপনি বুঝের মানুষ, আমিও বুঝের মানুষ, আমরা দুজনে মিলে এটা সংশোধন করি, সব কিছু ঠিক হয়ে যাবে। এই যাও বেন্ডে নিয়ে যাও, খাবার দাও, যান।
আসেন বেন।
চলেন।
কি একটা বিপদে বললাম কও, নতুন বউ আয় এই বাসর করবো, পোলা কত আশা করে রয়েছে, এখনকার বাসর মানে ভাই মহারানার টাকা না দিলে বাসরই করবো না। পোলা মনে কান্তাছে, দেহ একটু ফুচি দিয়া কি করে না, খারাপ দেখা যায় এটা আবার। থাক।
শোন, যতক্ষণ পর্যন্ত আমার মোহরানা পরিশোধ করতে না পারবি আমার গায়ে টাচও করবি না, ঠিক আছে? কোনো বাসর হবে না।
আমি তো তোমার মহারানার টাকাটা নিয়ে আসছি।
কি মোহরানার টাকা নিয়ে এসছো? আগে কেন বলো নাই? তাহলে কি তোমার বাবার সাথে এতগুলো খারাপ ব্যবহার করতাম বলো তো?
আসলে হয়েছে কি, আমি লজ্জায় বলি নাই।
পাগল নাকি? এটা লজ্জা পাওয়ার কি আছে? স্টেট মোহরানা পরিশোধ করবা, এটা তো আরো ভালো কথা।
টাকাটা কি এখন নিবা নাকি সকালে?
টাকা যখন আনছো এখনই দিয়ে দাও।
টাকাটা কি এখন নিবা নাকি সকালে?
এখন দাও, টাকা যখন আনছো।
ধরো এখানে 10,000 টাকা আছে।
আমি কি তোর মতো ফকির নেই? হ্যাঁ, 10,000 টাকা কিসের? আমার মোহরানা 5 লাখ টাকা, তুই 10,000 টাকা কেন দিচ্ছিস আমাকে? এটা দিয়ে আমি কি করব?
দেখো আমার যা সামর্থ্য অনুযায়ী তো আমি দিছি,
তোর সামর্থ্য অনুযায়ী তাহলে তুই কাবিন করতি, তাহলে তুই কেন 5 লাখ টাকার মোহরানা ধার্য করছিলি বল?
ওইটা দিলে তো আর বিয়া করতে পারতাম না আমি।
ফুটানি দেখাও বেশি।
শোন, আমার 5 লাখ টাকা মোহরানা 5 লাখ টাকাই লাগবে, এক টাকা কমেও আমি শুনবো না, ঠিক আছে?
দেখো, এই 10,000 টাকা রাইখা তুমি আমার মাফ করে দাও, তারপর আমরা বাসরটা করি।
তোর এই 10,000 টাকার বিনিময়ে আমি বাসর করবো? হ্যাঁ, খয়রাতির বাচ্চা। 5 লাখ টাকা মোহরানা, ও 10,000 টাকা দিয়ে বলে কে আসো বাসর করি।
তুমি মাফ করে দাও মহারানাটা।
মাফ করার কি আছে এখানে? মাফ করার কি আছে? আমি কি এখানে দাঁড়িপাল্লা নিয়ে বসছি? হ্যাঁ, নাকি আদালত খুলছি যে তোরে আমি মাফ করে দিব? তুই আমার 5 লাখ টাকা মোহরানা 10,000 টাকা দিয়ে বলতেছিস মাফ করে দে। আমার কি তোর বাজারের মেয়ে মনে হয় যে 10,000 টাকা দিয়ে বললে আসো বাসর করি, পরের দিন সকালবেলা বের করে দিলি বাসা থেকে? বিয়ের প্রথম দিন থেকেই তোরা যে ছেঁচড়ামি শুরু করছস, যে খয়রাতিপানা শুরু করছস, সারা জীবন তো তাইলে আমার জ্বালায় মাইরা ফেলাবি।
দেখো, ভুল বুঝছো না, আমি তোমার অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
বালের ভালোবাসা, তোমার ভালোবাসা তুমি ধুইয়া ধুইয়া পানি খাও। আমার 5 লাখ টাকা মোহরানা আগে পরিশোধ করবি, তারপরে আমার গায়ে টাচ করবি, তার আগে আমার কাছে আসারও চেষ্টা করবি না। এখন কোন থেকে আনবি, কিভাবে আনবি এটা আমি জানি না। আমার দেখা না দিবি, আমি সেই পর্যন্ত আমার আম্মুর সাথে থাকবো, তোর সাথে আমি এক বিছানায় ঘুমাবো না। থাক তুই, এখন কিভাবে টাকা আনবি, কোত্থেকে টাকা আনবি সেই চিন্তা কর।
শালার টাকার জন্য আজকে বাসর করতে পারলাম না, বাসরই করবো না।
কিরে মা, চলাই, বাসর করা লাগবে না। যতক্ষণ পর্যন্ত মহারণা টাকা দিবে না ততক্ষণ বাসর করা ঢুকতে দিব না। চলাই তুই।
আম্মু চলে আসছি আমি, ওর সাথে বাসরই করবো না।
বল।
কত বড় ফকিন্নি, কত বড় ছোট লোক, কত বড় শেষরা জানো। কয় কি তোমার মোহরানার টাকা না আমি নিয়ে আসছি, কিন্তু লজ্জায় দিতে পারিনি।
তো কই টাকা কই দে?
মোহরানার টাকা দিতেছে কত জানো?
কত?
10,000। কত বড় ছোট লোক, চিন্তা করছো?
তো ওর সাথে বাসর করতে হবে না।
তুমি কি দেখাই খয়রাতি বাসায় আমার বিয়ে দিছিলা তাই কও?
আমি তো জানি সবই ঠিক আছে, খুব ভালো, বিয়েটাও ভালো, এই জন্য দিলাম।
বিয়ে দেখা বিয়ে দিছে, চরিত্র খারাপ।
ছেলেকেও তো দেখলাম ভালো, খোঁজ খবর নিয়ে দেখলাম মহারণার 5 লাখ টাকা না দিবে ততক্ষণ তুই গায়ে হাত দিতে দিবি না, আর যদি গায়ে হাত দেয় না হাত এমনি ধরে ভাঙায় ফেলাই দিবি।
আমারটা ভাঙতেছো কেন? আমি তো সেই কথাই বলে আসছি যে মোহরানার টাকা পরিশোধ না করা পর্যন্ত আমার গায়ে টাচ করা তো দূরে থাক, আমার কাছেও আসবি না।
ঠিক করছিস, একদম ঠিক কাজ করছিস, এদের শিক্ষা দেওয়া উচিত।
আমি খালি ভাবতাছি আমি সারাটা জীবন এই বাসায় কাটাবো কেমনে, আমারে তো মনে হয় না খাওয়ায় মাইরা ফেলবে।
শোন, তোর জামাই রে একবার হাত কইরা নে, তারপরে ওই বুড়া বুড়িরে ম্যানেজ করা কোনো ব্যাপারই না।
কি হয়েছে, টাকার কোনো ব্যবস্থা করছো?
আমার না খুব লজ্জা লাগতেছে বুঝছো, যে ছেলেটা তো শখ করে বিয়ে করাইলাম, ছেলে বউ নিয়া কত আশা করে বাসর ঘরে গেল, এখন ছেলের বউ একই কথা বলতেছে, মহারানার টাকা না দিলে সে বাসর করবে না। মেয়ের মা ওই সেম কথাই বলতেছে, বউর মা তো এই কথাই কয়, তো মহারানার টাকা দেন তারপর আমার মেয়ে বাসর করবে। আমার হাতের অবস্থা খুব খারাপ, এখন এই মুহূর্তে এই মহারানার 5 লক্ষ টাকা আমি কোত্থেকে দিই বলো?
আমি তোমার বলছি ছেলেটারা তাহলে বিয়ে করাইও না, তাহলে বিয়ে কর না, তুমি বিয়ে করাবা বিয়ে করবা, এখন করাইছো, কতগুলো মানুষ খাওয়াইছো, কতগুলো টাকা খরচ হয়েছে, এখন আবার 5 লক্ষ টাকা দেন মোহর দিতে হবে, কোত্থেকে দিবা বলো?
আরে আমাদের আত্মীয় স্বজন, এলাকা প্রতিবেশী যারা আছে, আমি কারো বিয়ের মধ্যে এরকম দেখি নাই যে মহারানার টাকার জন্য বউ বাসর ঘর থেকে আইসা পড়ে।
মেয়ে তো খারাপ, মেয়ের মার কথা আর কি বলবো, মেয়ে নতুন বউ, তারপর তো মেয়ে কেমন তো আচার ব্যবহার করে তুমি দেখো না। এখন কি আর করবা, বিয়ে যেহেতু হয়ে গেছে। শোনো আমি কি বলি, ছেলে তো পা দিতে আর পারি না, আমার যে গহনাগুলো আছে ওই গহনাগুলো বিক্রি করে 5 লক্ষ টাকা এনে দিয়ে দাও।
তাও তো কালকে, কিন্তু আজকে বাসরটা করতো, সমস্যা কি?
মেয়ে তো টাকা দিলে বাসঘর করবে।
তুমি এক কাজ করো না, যাই দেখো না বাসর করছে নি,
যাবো
যাও
ছেলের বাসর তো কেমনে দেখি আমি মা না।
যাই দেখো। দরজা কি লাগানো?
আচ্ছা আমি যে দেখি
লাগানো না থাকলে একটু হালকা ফাঁক করে এমনি উঁকি দিয়ে দেখবা,
ছেলের বাসঘর আমি পুরুষকে দিমু।
আর সমস্যা নাই, যাও দেখো। এখানে যে বসে রয়েছো, বিয়ান কি খাবার টাবার দিছো?
বেন্দে তো খাবার দিয়েছি,
এই যে বিয়াই, এক মাস থেকে ঘোরাচ্ছেন, এখন পর্যন্ত মহারণার টাকা দেন নাই। এখনই টাকা বের করবেন, এখনই এই মুহূর্তে।
আস্তে কথা বলেন না,
আস্তে কথা বলেন, এক মাস ধরে তো ঘোরাচ্ছেন, এক মাস হয়ে গেল বসে বসে আছি, আজ দিব কাল দিব করতে করতে এখন পর্যন্ত দেন মোহরের টাকা দেন নাই। কি পাইছেন কি আপনারা?
কি সিলে সিলি করে আশেপাশের লোকজন কি বলবে?
আচ্ছা, মেয়ে বিয়ে দিয়েছেন সংসার করার জন্য না?
সংসার করার জন্য কিন্তু ওটা আমার মেয়ের অধিকার, ওটা আগে বুঝাই দেন, তারপর আমার মেয়ে সংসার করবে।
আপনার মেয়ে তো এখন এই বাড়ির একজন সদস্য, এই পরিবারের একজন। মহারানার টাকা নিলে কি না নিলে কি, ও তো বাড়িরই।
এই যে শ্বশুর আব্বা ওঠেন, দেনমোহরের টাকা কি দিবেন নাকি আমি এখানে আপনার সামনে জামা কাপড় সব খুলে ফেলবো?
দেখছি
হ্যাঁ, কতদিন ধরে ঘুরাইতেছেন, এইরকম ফকিন্নি ফ্যামিলি, এরকম খয়রাতি ফ্যামিলি জানলে আমি জীবনে এই ফ্যামিলিতে বিয়ে করতাম না।
বৌমা কি বলতেছো, তোমার শ্বশুর কথাটা তো সাবধানে বলো।
এই আপনি চুপ থাকেন তো, ন্যাকা ষষ্ঠী।
আচ্ছা বিয়াইন, আপনাদের পরিবারের কি এটা ধর্ম?
আব্বা শুনেন, এটাই আমাকে ফ্যামিলির ধর্ম, ঠিক আছে? আর আপনার ছেলে এখনো পর্যন্ত এই এক মাসে আমার গায়ে কিন্তু টাচ করতে পারে নাই, কারোরও দেনমোহরের টাকা এখনো পরিশোধ করে নাই। আর আপনি যদি দেনমোহরের টাকা পরিশোধ করতে পারেন তাহলে বাসাটা না হয় আপনার সাথেই করব।
ছি ছি ছি,
বৌমা তুমি কি পাগল হয়েছো?
এই ভিডিও অতিরিক্ত কথা কয়, আমার দেখে কোন দিক দিয়ে পাগল মনে হয়? এক মাস হয়ে গেছে বিয়ে করায় আনাইছেন পোলা, এখনো পর্যন্ত দেনমোহরের টাকা পরিশোধ করতে পারেন না, বড় বড় কথা বলেন না।
আমি তোমাকে আগে বলছি আমার গহনাগুলো বিক্রি করে কামিন টাকা দিয়ে দাও।
আমার গহনাগুলো বিক্রি করে কাবিনের টাকা দিয়ে দাও।
ঢং।
কি মাইয়া বিয়ে করছো দেখছো?
এই আপনারা কামড়াইছি আমি? আপনারা কামড়াইছি? হ্যাঁ, কি মেয়ে বিয়ে করেছে মানে কি?
গায়ে হাত দাও কেন?
আপনি আমার গায়ে হাত দেন, আমার গায়ে হাত দেন কেন?
গায়ে কেন?
হাত কিন্তু আমাদেরও আছে।
কি করবা?
কি করব দেখবেন, দেখবেন কি করব? আরো কিছু বলবেন?
বৌমা তুমি তোমার শ্বশুর গায়ে হাত দিলে।
একটা কথা বলবেন না। এক্ষুনি এই মুহূর্তে আজকের দিনের ভিতরে আমার দেনমোহরের টাকা পরিশোধ করবেন। আজকের দিনের ভিতরে যদি আমার মহারণা পরিশোধ করতে না পারেন তাহলে আরেকটা অপশন দিচ্ছি, এই বাড়ি না আমার নামে লিখে দিবেন।
বাবা তুই আইসস, টাকা আনছো?
কি? জি টাকা আনছি।
টাকার লেগা তোর বউ আমার গায়ে হাত তুলে, তোর মায়ের দুই তিনটা চর মারলো, তোর শাশুড়ি আমার গায়ে হাত তুলে, তোর মার গায়ে হাত তুলে, আর আজে বাজে বিশ্রী বিশ্রী কথা কয় আমারে, কয় আপনি আমার লোকে বাসর করবেন আসেন।
না চুমা দেই না মানে।
এই চুপ থাকো, কি হইছে? সমস্যা কি?
আহারে আইসে আমার মহারাজ, চুপ থাকো। সমস্যা কি? এক মাস হয়ে গেছে এখনো পরের দিন মোহর পরিশোধ করতে পারে না, আইসে রাজত্ব করতে।
বিয়া বওয়ার সময় আমার বাপ মা তো বলছেই যে আমাদের সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করব।
সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবো, তাহলে ওই সময় ফুটানি দেখায় 5 লাখ টাকা দেন মোহর করছিলি কেন?
কি ব্যাপার জামাই মারতেছো কেন?
চুপ থাকেন আপনি।
আম্মু দেখছো কত বড় সাহস এই বান্দির পুতের।
কি পাইছিস তুই? এই তুই কি পাইছিস? এইটা একটা ভদ্র ফ্যামিলি, এইখানে কি কি পাইছিস তোরা? এই আপনি কি পাইছেন? কি শুরু করছেন? আজকে একটা মাস ধরে আপনাদের জন্য শান্তি মতনে ঘুমাইতে পারি না, শান্তি মতনে খাইতে পারি না, কি পাইছেন আপনারা? এই আপনার মেয়ের কি বিয়ে দিছেন নাকি আমার কাছে বিক্রি করছেন? আজকে আমি ব্যাংকে গিয়া এই বাড়ির দলিল জমা রাইখা এরপর ব্যাংক থেকে টাকা আনছি। আপনার মেয়ের দেড় মোহরের টাকা এলো, দাঁড়া টাকা দিতেছি। এইখানে তোর দেড় মোহরের 5 লাখ টাকা আছে তোর।
এবার লাইনে আসছে। আচ্ছা চলো বাসরটা করি।
কিসের বাসর করবো?
তিন মোহরের টাকা দিচ্ছ না, এখন বাসর করবো না?
তোর তো জামাই দরকার নাই, তোর দরকার দেড় মোহরের টাকা।
টাকারও দরকার আছে, জামাইয়েরও দরকার আছে। জামাই না
যদি জামাইয়ের দরকার থাকতো না তাহলে দেড় মোহরের টাকার জন্য আমার বাপের সাথে, আমার মায়ের সাথে, আমার সাথে সবসময় এরকম অমানসিক নির্যাতন করতি না, ঠিক আছে? আজকের পর থেকে তোর সাথে আর কোনো সংসার আমি করবো না। তুই এই দেড় মোহরের টাকা নিয়ে যা, যা, তোর যেইখানে ভালো লাগে সেইখানে যা।
কোথায় যাব? কোথায় যাব? বিয়ে করছিলি কিসের জন্য? বিয়ে যখন করছস ভরণ পোষণ দিবি, বউরে পালবি পুষবি, যা মানে টাকা দেন মোহর।
কিসের বউ তুই? কিসের বউ তুই? হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী তোরা চেষ্টা করছি দেড় মোহরের টাকা দেওয়ার জন্য। তোর আমি বাসুর রাত্রে বলছি যে 10,000 টাকা দিস, দেখো তুমি আমার মাফ করে দিও, কিন্তু তুই আমার মাফ করস নাই। শেষ পর্যন্ত আমাদের এই বাড়ির দলিল ব্যাংকে জমা রাইখা এরপরে তোর দেড় মোহরের টাকা ব্যাংক থেকে নিয়ে আসছি। তুই বেরো, বেরো তুই।
এটা কি মগের মুল্লুক যে বলবে আর আমি বেরোয় যাব?
শোন, এখন কিন্তু তালাক দিয়ে দিমু, বেরো।
বেরো।
আম্মু তুমি কিছু বলবা না?
যদি কোনোদিন টাকার লুপ কমে তাহলে তুই আমার সংসারে আসিস, আর নাহলে তোর আসার কোনো দরকার নেই। বেরো। বেরো।
ঠিক আছে।
বেরো।
দেখ কাজটা কিন্তু ভালো করলি না।
বেরোন, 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 বেরোন।
আর তোর মত
মানে এই চুপ থাক। বিয়ার পর থেকেই আপনি শুরু করছেন দেড় মোহরের টাকা, দেড় মোহরের টাকা, এইটার জন্য আপনারা দুইজন উল্টা পড়ে লাগছে। নাই টাকা কি মাইরে দিতাম? হ্যাঁ, টাকা আমার যখন হাতে হইতো তখন তো আপনার মেরে দিতামই, কিন্তু আপনারা সেটা করেন নাই। আপনারা আমাদের উপরে টর্চার করছেন। কি পাইছেন? আমরা কি মানুষ না? এই আমরা কি মানুষ না? এই চুপ থাক।
এই এত এত বড় বড় কথা বলিস।
এই, কি পাইছেন?
এই চুপ
চুপ থাক, একটা কথা বলুন। বেরো, বেরো,
শোন, তোর মতো ফকিরের সাথে সংসার করার আমারও কোনো ইচ্ছা নেই, ঠিক আছে?
বেরো, বেরো, যা যা।
তুই থাক তোর মুখ।
শোনো, তোমারও ভুল আছে। মানে মাইজে একটা দেখছো, আমার বিয়ে করানোর লাগে একদম পাগল হয়ে গেছো। আমি কি চাইছিলাম এই মাইয়ের বিয়ে করার লাগে? হ্যাঁ
তো ঠিকই বলছো বাবা, আমি 100 বার না করছি তোর বাপের আমার কথা শুনে নাই, সুন্দর দেখে পাগল হয়েছে, আচার ব্যবহার কেমন সেটা তো জানো না।
শুনো, বিয়া করানোর আগে যাচাই বাছাই করা লাগে যে মাইয়া কেমন, মাইয়ার ফ্যামিলি কেমন, মাইয়ার ব্যাকগ্রাউন্ড কি, এইগুলো না দেখা বিয়া করাই দিছো। আজকে আমি ফকির। এই বাড়ি ব্যাংকের ওই 5 লাখ টাকা দিয়া তারপরে এই বাড়ি দলিল আনতে হইব। নাহলে কিছুদিন পরে ব্যাংকের লোকজন আসা বাইরে বাড়িতে বের করে দেবো।
হইব না। আচ্ছা হইব না, যা টেনশন করিস না, চলো। শোনো, চিন্তা করছিলাম এই বয়সে ছেলের বিয়ে করামু, ছেলের বউ দিয়ে একটু সুখ শান্তিতে দিন কাটামু, তা তো আর হইল না, নসিবে নাই। আমার মনে হয় শেষ বয়সে এখন হয় রিক্সা চালাইতে হইব, নাহলে শাকসবজি বিক্রি করতে হইব, নাহলে দিন মজুরের কাজ কইরা টাকা জমায়া তারপর বাড়ির দলিলটা ছুটাই দেবো। বলার উপর এত প্রেশার দেওয়া যাবে না।
কি বলো তুমি পাগল হয়েছো? এই বয়সে তুমি রিক্সা চালাতে পারবা?
পারুন, সব চলবো, এত বড় ট্রাক চালাই।